আসসালামু আলাইকুম, আমি সাইফুল সাদিক। বর্তমানে আছি বরিশাল বিএম কলেজে অর্থনীতি বিভাগে অধ্যয়নরত। তোমরা যারা সামনে HSC পরীক্ষা দিবা, তাদের কথা বিবেচনা করে আজকে আমি Bad Sight Paragraph নিয়ে আলোচনা করব। আর এই একটি Paragraph দিয়ে তোমরা অসংখ্য অসংখ্য Paragraph লিখতে পারবা, যেমন
ড্রাগ অ্যাডিকশন, স্ট্রিট অ্যাক্সিডেন্ট। উপরের যে কোনো একটি Paragraph পরীক্ষায় আসলে তুমি শুধু শূন্যস্থানে ওই প্যারাগ্রাফের নাম লিখে দেব। শূন্যস্থানের নাম লিখার পর has became a common incident in our every life, এটি আমাদের জীবনে একটি কমন সমস্যা। তারপর ওই প্যারাগ্রাফের নাম আবার is now a serious problem in Bangladesh, এটি বাংলাদেশের জন্য একটি মারাত্মক সমস্যা। It is going out of control day by day, এই সমস্যাটি দিন দিন ছড়িয়ে যাচ্ছে। It is make problem of all, এটি সব ধরনের সমস্যা তৈরি করে। We can not think a free life for this problem, আমরা এই সমস্যাটির সমাধান করতে পারি না আমাদের এই বিনামূল্যের জীবনে বা অবসর সময়ে। I lose not only our life but also our progresses, এই সমস্যাটার কারণে আমরা আমাদের জীবনে উন্নতিও করতে পারি না। The people have to suffer a lot for this, এই সমস্যাটির ফলে জনগণ ভোগান্তিতে রয়েছে। Everyone feels the problem but can not solve this, এই সমস্যাটি আমরা সবাই উপলব্ধি করি, বাট কেউ কেউই সমাধান করি না। The bad effect of শূন্যস্থানে আপনার ওই প্যারাগ্রাফের নাম বসাতে হবে। Can better be understood than standard, সাধারণত আমরা সবাই এর প্রভাব উপলব্ধি করি। The most of the people are feelings victim this problem deadly curse, এই সমস্যাটি অবশ্যই জনগণের জন্য একটি অভিশাপ স্বরূপ। It destroys the standard of social life, এটি আমাদের সামাজিক জীবনের একটি সাধারণ বিষয়। All want a good solution of this serious problem, এই মারাত্মক সমস্যাটির অবশ্যই একটি ভালো সমাধান করা উচিত। The public option must be taken to problem solve this, অবশ্যই জনগণ এর একটি উপযুক্ত সমাধান দিতে পারে। The government as সরকার একটি উপযুক্ত সমাধানও দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।